হ্যালো বন্ধুরা, রুনাস লাইফে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি আর ভিডিওটা আজকে আমি এখান থেকেই শুরু করছি। আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এটা আমার একটা এক্সপেরিমেন্ট বলতে পারো। গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও আমি এর আগে কখনো বানাইনি। বাসমতি চালের বানিয়েছি বাসন্তী পোলাও, বাট গোবিন্দভোগ চাল দিয়ে বানাইনি। তো সেই জন্য আজকে আমি নশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর চালটাকে আমি প্রথমেই দুবার ধুয়ে নিচ্ছি, কারণ গোবিন্দভোগ চাল বেশি ধুলে চালের মধ্যে যে গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। তারপরে চালটাকে নিয়ে এরকম একটা থালার মধ্যে আমি বিছিয়ে নিচ্ছি, কারণ চালের জলটাকে শুকিয়ে নিতে হবে। আর এই কাজটা করতে করতেই আমার দিদির ছেলেও দেখি চলে এসেছে, তো ওই জন্য ওকে আমি একটু ম্যাগি করে দিলাম। ও ম্যাগিটা খাক, আর ততক্ষণ আমি আবারও রান্নার জোগাড় করতে থাকি। তারপরে তোমাদেরকে একটা ট্রিক্স দিচ্ছি। তো যখন চালের মধ্যে ঘি আর হলুদটা মাখাবে তখন ঘিটাকে প্রথমেই একটুখানি গরম করে নেবে। আমি এখানে একদম অল্প করে দু চামচ মতো ঘি নিয়েছি ছোটো চামচের, তোমরা কিন্তু ঘিটা একটু বেশি করে দেবে। আমি তেল ঘি একটু অ্যাভয়েড করছি এখন, তাই জন্য অল্প করে ঘিটা নিলাম। তো ঘিটা যখন দেখবে পুরো এরকম গলে গেল, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঘি থেকে যখন ধোঁয়া ওঠা বন্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতো হলুদ আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কখনো চালের মধ্যে মিশিয়ে দেখবে, সত্যি কিন্তু চালটা মানে মাখাতে এই সমস্ত উপকরণটা খুব সুবিধা হবে। আর এদিকে দেখো চালটা কতটা শুকিয়ে গিয়ে ঝরঝরে হয়ে গেছে, চালে কিন্তু একটু আর জল নেই। তো তোমরাও চেষ্টা করবে চালটা এইভাবে প্রসেসটা করা। তো যাই হোক, তারপরে আমি এখানে উপর থেকে ঘি, হলুদ সমস্তটা আমি দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে কিছুটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবে। তো সমস্ত কিছু দিয়ে তারপরে আমি একটুখানি তিনটে মতো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এটা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারো, বাট আমি একটা চামচের সাহায্যে পুরো উপকরণটাকে কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে মাংসটাও এখানে আমি বার করে নিয়েছি। তো মাংসটা করবো, তাই মাংসটা ভালোভাবে ঝুর ঝোর মানে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন তেল ছাড়া চিকেন রান্না করছি কয়েক সপ্তাহ ধরে, বাট আজকে যেহেতু বাড়িতে একজন মানে তোমার দাদা ভাইয়ের একটা ফ্রেন্ড আর তার মেয়েটা আসবে, সেই জন্য কিছুটা তো তেল দিতেই হলো। জাস্ট আলুগুলো ভাজার জন্য আমি একটু তেলটা দিয়েছি, বাদ বাকিটা কিন্তু আমি আর এক্সট্রা কোনো তেল এখানে অ্যাড করবো না। তো আলু দিয়ে চিকেনের একটু পা মানে জাস্ট গ্রেভি গ্রেভি মতো করব। তারপরে আলুগুলো ভেজে নিয়ে আমি কড়ার ওই তেলটার মধ্যেই একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন ভালোভাবে পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা চলে গেলে পেঁয়াজের আদা রসুনের আমি এখানে দিয়ে দিলাম তিন চামচ টক দই। টক দইটা কিন্তু ফেটিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সমস্ত উপকরণকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়োটা আমি অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো, বাট আমি জাস্ট নর্মাল লঙ্কা গুঁড়োই অল্প করে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তারপর মশলা থেকে তেল ছাড়া শুরু করলে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়েও কিছুটা নাড়াচাড়া করে আমি এবারে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। এবারে আলুগুলোকে দিয়েও ভালোভাবে সমস্ত কিছুকে এবার কষাতে থাকবো। এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করছি না, যেহেতু টক দইটা দেওয়া আছে। তো ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে দেখবে অলরেডি জল রিলিজ করতে শুরু করে দেবে। তো এবার পুরো প্রসেসটাই আমি একদম লো ফ্লেমে দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করছি। দেখো কতটা জল ছেড়েছে অলরেডি। তো এদিকে আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে আমি অন্যদিকে আর একটা পাত্র বসিয়ে নিলাম, যেখানে আমি পোলাওটা রান্না করব। তো আমার কাছে এরকম একটা জায়গা ছিল, তো তাতে আমি দেড় চামচ, ছোটো চামচে দেড় চামচ ঘি দিলাম। তোমাদেরকে কিন্তু বারবারই বলছি তোমরা একটু বেশি করে ঘিটা দেবে। আর দুটো তেজপাতা, গোটা জি গোটা এলাচ ফাটিয়ে দিয়েছি তিনটে, লবঙ্গ চারটে আর এক টুকরো দারচিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো। তারপরে কিছুক্ষণ ভাজা করে নিয়ে কাজু কিশমিশটা যখন রঙটা চেঞ্জ হয়ে গেছে তখন আমি চালটা পুরোটা আমি ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছ চালটা কতটা ঝরঝরে হয়েছে এখানে। তো তারপরে সমস্ত কিছুকে একদম লো ফ্লেমে দিয়ে মিনিট সাত আটের জন্য ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খেয়াল রাখতে হবে যাতে তলায় না ধরে যায়। তো পুরোটা আমার সাত আট মিনিট ধরে নাড়ি মানে ভেজে নেওয়ার পরে দেখো এখানে চালের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করবে আস্তে আস্তে। তো এই পর্যায়ে যতটা পরিমাণ চাল নিয়েছো, কাপ মেপে যদি নাও, মানে দু কাপ চাল নিলে এখানে চার কাপ জল অ্যাড করতে হবে। তো আমি এখানে ন বাটি সরি, ন বাটি না, নশো গ্রাম চাল নিয়েছিলাম। মানে আমি এখানে সাড়ে সাত বাটি চাল নিয়েছি, তো সেই জন্য আমি এখানে পনেরো বাটি জল অ্যাড করছি। তো পুরো জলটা দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে হতে দিচ্ছি। তো যখন চালটা ফুটে যাবে ভাতটা, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আমি চার পাঁচ মিনিটের জন্য গ্যাসের মধ্যে একদম লো ফ্লেমে হতে দিচ্ছি। তো দেখো তখন পুরোপুরি চাল জলটা শুকিয়ে এসছে, নাইনটি পারসেন্ট জল শুকিয়ে গেছে। এবার আমি উপর থেকে চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে সমস্ত উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, বাট এটা কিন্তু ঝরঝরেই হয়েছে। তো দেখো ফাইনালি যখন সব কিছু মেশানো হয়ে গেছে, আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে জাস্ট দমে আমি আরও দশ মিনিটের জন্য হতে দিলাম। তো তারপরে দম থেকে দশ মিনিট পরে আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা ঝরঝরে হয়েছে। আশা করছি তোমরা বুঝতেই পারছো আমি এটা ফার্স্ট টাইম করেছি, যে এটা যে আমি মানে করতে পারবো সেটা বুঝতে পারিনি। ভেবেছিলাম যে আমি একদম ডাহা ফেল করে যাব রান্নাটাতে। তো যাই হোক, তারপর এদিকে চিকেনটাও আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখো চিকেনটাও এখানে রেডি হয়ে গেছে। তো চলো তারপর আমি স্নান করতে যাই, রান্নাটা যেহেতু হয়েই গেছে, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো এখন সবে স্নান টান করলাম, আর এখন বাজে প্রায় দুটো। তো কাজ করতে করতে কিভাবে টাইমটা চলে গেল সত্যি বুঝতে পারলাম না। তারপর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রচন্ড লেট হয়ে গেছিলো আজকে। তো চলো আগে খাবার দাবার বাড়ি, কারণ আমার দিদির ছেলের প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো আগে খাবারটা দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো এখানে বাসন্তী পোলাও একদম রেডি, দেখে বুঝতেই পারছো বেশ ঝরঝরে হয়েছে। আর এখানে চিকেন কষাটা আছে, তো ওনাকে খেতে দিয়ে দিচ্ছি। তো বাবুর অ্যাকচুয়ালি ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো ও ওর তো যেহেতু কার্টুন দেখতে দেখতে খাচ্ছিলো, তাই আমি ডিরেক্ট ভয়েস নিতে পারলাম না। আমার হাতে রান্না ওর সবসময়ই ভালো লাগে। তো তারপরে যেহেতু তোমার দাদাভাইয়ের একটা ফ্রেন্ড আর তার মেয়ে আসছে, তো ওই জন্য ওদের তিনজনের খাবার আমি একসাথে বেড়ে নিয়েছি। তো ওরা আসছে, ফোন করে বললো যে এসে গেছে বাড়ির সামনে, তাই আমি আর দেরি না করে খাবারটা একদম বাড়তে শুরু করে দিয়েছি। তখন দেখো এরা দেখি ডিরেক্ট রান্নাঘরে চলে এসেছে, কারণ আমরা যেহেতু ঘরে ছিলাম না, রান্নাঘরেই ছিলাম, তো তাই দাদাটা আর ওর মেয়েকে নিয়ে রান্নাঘরেই চলে এসেছে। তো আমি বললাম তোমরা ঘরে একেবারে বসে যাও খেতে, আমি খাবারটা দিয়ে দিচ্ছি। তো তারপর ওরা হাত পাত ধুয়ে বসে পড়লো খেতে, আর আমি এক এক করে নিয়ে চলে যাচ্ছি ঘরে সবাইকে খাবারটা দিতে। আর এখানে এই পুচকিটাকে দেখো, কার্টুন দেখতে সে এত ব্যস্ত, মানে কি বলবো। তো তারপরে আমি এক এক করে তোমাদের দাদাভাইকে আর এই দাদাটাকে সবাইকে খেতে দিয়ে দিলাম। তো ওরা আমাকে বলেছিল আমাকেও খেতে বসতে, বাট আমি বললাম যে না, তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমি খেতে বসবো। কারণ কাজ পড়ে থাকলে না আমি একদম খেতে পারি না। তো মানে আমার মনে হয় যে কাজ টাজ একেবারে কমপ্লিট সবার হয়ে গেলে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে তারপর আমি খেতে বসবো।
তো এদেরকে সবাই খেয়ে নেওয়ার পরে এখন প্রায় সাড়ে তিনটে বাজে আর আমি এখন খেতে বসেছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, কারণ আমার সিরিয়াসলি প্রচণ্ড এখন খিদে পেয়ে গেছে, আমি আর কথাই বলতে পারছি না, সেই সকাল থেকে কিচ্ছু খাইনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো আবার ফাইনালি তোমাদের সামনে হাজির হলাম। এখন বাজে সাতটা দশ। আর অ্যাকচুয়ালি তখন দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করতে করতে আমার তো অনেকটা লেট হয়ে গেছে, মানে তিনটে বেজে গেছিলো। তো তারপরে আর মনে হয়নি যে ভিডিওটা অন করি বা কন্টিনিউ করি, এত টায়ার্ড লাগছিল। তারপরে দাদাটা ছিল, মেয়েটাও ছিল, পুচকিটা, তো গল্প করছিলাম সবাই মিলে, গল্প করতে করতে টাইমটা চলে গেল। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন দেখতেই পাচ্ছ সাজগোজ করেছে, আর আমার সাজগোজ বলতে লিপস্টিক টুকুই পরা, কানের দুলটা সবসময় থাকে, এর বেশি তো সাজগোজের কিছু নেই। তো যাই হোক, এখন একটুখানি বেরোবো, বেরোবো বলতে কোনো দরকার নেই, আহ শুধু যাবো একটু ঘুরতেই বলতে পারো, অ্যাকচুয়ালি যাচ্ছি। আর শুধু ঘুরতে যাচ্ছি না, একটু টুকটাক বাজার দোকান করার আছে, তো সেই কারণে বেরোবো। তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই, কোথায় যাচ্ছি কি না কি করবো সবটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো। তো রাত্রে রান্না তো মোটামুটি আছে, আর কিছু করার সেরকম ভাবে নেই। তো ভাবলাম যে তাহলে একটু ঘুরেই আসি। আর আমার বোনও অনেকক্ষণ থেকে বলছে চল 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 একটু ফুচকা খেতে যাবো। তো আমাদের কাজটা একটু মিটিয়ে, মানে আমরা আগে একটু মানে বেরোবো, তারপরে ফেরার সময় যদি ফুচকা খাই তো খাবো, তোমাদের সাথে সেটা শেয়ারও করবো। তো চলো এখন তাহলে বেরোই, আর কি করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বললাম। তো তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বেরিয়েই প্রথমে আমরা ফুচকা খেতেই যাচ্ছি, আমাদের কাজটা ফুচকা খাওয়ার পরেই করবো। আর এসেই দেখছি জ্যামে পড়েছি। তো তারপরে জ্যামে অনেকক্ষণ দাঁড়িয়ে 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 তারপর আলটিমেটলি জ্যাম কাটতে আমরা ফুচকা খেতে এলাম। তো এখানে এসে দেখলাম যে আমার দিদি এসছে, বাট আমার বোন এখনও আসেনি। তো সেই জন্য আমার দিদির প্রচণ্ড আবার এসেই খিদে পেয়ে গেছে। তো ওই জন্য তোমাদের দাদাভাই আগেই চলে গেছে একটুখানি চপ কিনতে, মানে পাশেই একটা চপ তেলে ভাজার দোকান আছে। তো তোমার দাদাভাই তো আবার এসব খেতে ভীষণ ভালোবাসে। আমি বললাম আমি চপ টপ কিছুই খাবো না। তো অনেক জোর করতে আমি বললাম যে আমার জন্য একটা ভেজিটেবিল আনো, শুধু জাস্ট আমি একটা ভেজিটেবিল খাবো। তারপরে ভেজিটেবিল খেতে খেতেই দেখছি একটা ঘটনা ঘটেছে, তোমাদের সাথে যা শেয়ার করি। তো দেখো এখানে আমি মার্ক করে দিয়েছি, এই ছেলেটা টোটোতে করে যাচ্ছিলো, তোর ফোনটা পড়ে গেছে টোটো থেকে। তো আমার দিদি ওকে ফোনটা কুড়িয়ে দিল। তো তারপরে এখানে আমার বোনও চলে এসছে। তো বোন আসার পরে আমরা লাইন দিলাম ফুচকা খেতে। এখানে সব সময়ই ভিড় থাকে, কখনোই ফাঁকা থাকে না। তো আমার বোন তো সবসময় লজ্জা পায়, কী আর বলবো। আর এদিকে আমাদের দেখো হাসি আর বন্ধ হচ্ছে না, আমরা সব সময় হাসতেই থাকি হাসতেই থাকি। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো ফুচকা ফুচকা টুচকা খাওয়ার পরে আমি যাচ্ছি এখন বাজার দোকান করতে, আর অনেকটা রাতও হয়ে গেছে। তো এখানে এসে দুটো হাতে অনেক জিনিস ছিল, তাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি। তো দেখো এখানে অনেক কিছু আমি বাজার করে নিয়েছি, তো তোমাদের দাদাভাইয়ের হাতে আছে সব কিছু।
বুঝতে পারছো নাকি আমি জানি না। তো চলো বাজার দোকান হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলছি ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে। তো চলো টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।